নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। আপনাদের সবাইকে জানিয়ে দিই, জেলে যেতে হবে। কারণটা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা যে রহস্যটা আপনাদের বলতে চলেছি সেটা শুনে আপনিও বলবেন, বুঝি আপনি তো আমাদের চোখে খুশির জল এনে দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, শুধু ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন বাবা, নইলে এই সুযোগ হাতছাড়া হয়ে যাবে আর আপনি জেলের চক্কর কাটতে থাকবেন। পরে বলবেন না যে আমরা বলিনি। ভিডিও শুরু করার আগে যারা আমার আগে সত্যিকারের ভক্ত, রাধারানীর সত্যিকারের ভক্ত, তারা সবাই প্রথমেই ভিডিওটা একটা সুন্দর লাইক করে দিন আর নিচের কমেন্ট বক্সে সত্যিকারের মন থেকে সত্যিকারের হৃদয় দিয়ে জয় মাতাদি, জয় রাধারানী তিনবার লিখে দিন, যাতে মা রানী আর রাধারানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবার কাছে, আপনাদের পুরো পরিবারের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, জীবনের সুখ আর দুঃখ আসা কোনো বড় কথা নয়। জীবনটা একটা মুদ্রার দুই পিঠের মতো, আর জীবনের প্রত্যেক মানুষের জীবনকালে এই দুই মুহূর্ত আসে। কিন্তু যখন মানুষ পরিশ্রম করতে করতে ক্লান্ত হয়ে যায়, সাফল্যের কোনো চিহ্ন দেখা যায় না, তখন মানুষ পুরোপুরি ভেঙে পড়ে আর ঈশ্বরকে বলে যে ঈশ্বর, আপনার নজরটা কোথায়? আপনি কি আমাদের কষ্ট, আমাদের সমস্যা, আমাদের পরিশ্রম দেখছেন না? আর বন্ধুরা, এটা বলাটা কোনো খারাপ কথা নয়, কারণ মানুষ যদি জীবনে ধাক্কা খায় তাহলে কার কাছে যায়? একটা ছোট্ট বাচ্চা যখন আঘাত পায় তাহলে কার কাছে যায়? মা বাবার কাছে যায়। ঠিক তেমনই বন্ধুরা, আমরাও যদি জীবনে পরিশ্রম করি আর কোনো কষ্ট হয় তাহলে কাকে বলবো? ঈশ্বরকেই বলবো। তাই বন্ধুরা, ঈশ্বরও আপনাদের ডাক শুনে ফেলেছেন। ঈশ্বর সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে আগামী চার দিনের মধ্যে আপনাদের সবার জীবনে সুখ আসবে, যার জন্য আপনারা অনেক দিন ধরে পরিশ্রম করছেন। হ্যাঁ বন্ধুরা, এখন সময় এসে গেছে যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। শুধু এখান থেকে আপনাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে, নইলে বন্ধুরা জেলের চক্কর কাটতে হতে পারে। আমাদের কুণ্ডলিতে এমন যোগ দেখা যাচ্ছে। তাই বাবা, কথাগুলো একদম মজা ভেবো না, শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। আজকের এই ভিডিও কোনো মজা নয়, যেটাকে মজা ভাবে সে সারা জীবন আফসোস করতে। যদি তুমি সত্যিই ভিডিও শেষ পর্যন্ত দেখতে চাও, যদি সত্যিই তোমার জীবনে সেই সাফল্য পেতে চাও যার জন্য তুমি রাত দিন পরিশ্রম করেছ, তাহলে এখনই মনে মনে একটা প্রশ্ন করো, মনে মনে শপথ নাও যে আমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখব আর আমার জীবন বদলে ফেলব। কারণ যতক্ষণ না শেষ পর্যন্ত দেখবে ততক্ষণ সেই পুরনো গান পাবে না, যেটা প্রতিবার তোমার পথে বাধা হয়ে দাঁড়ায়। হ্যাঁ বন্ধুরা, আমরা খুব আনন্দের সাথে বলছি যে এখন আপনাদের সবার জীবনে আগামী চার দিনের মধ্যে পুরোপুরি বদলে যাবে। কিন্তু আমাদের এটাও কঠিন মনে করে বলতে হচ্ছে, আপনারা আপনাদের জীবনে সেই ভুলগুলো ভুলেও করবেন না, বিশেষ করে আগামী চার দিনের মধ্যে যেই ভুল আপনারা আগেও করেছেন, আর ঠিক সেই ভুলের কারণেই আপনারা সব সময় সাফল্য থেকে দূরে থেকে যান। ঈশ্বরের আশীর্বাদ আপনাদের সাথে আছে কি, কিন্তু সেই আশীর্বাদ আপনাদের কাছে টিকে থাকে না। আর এটাই কারণ বন্ধুরা যে আপনাদের জীবনে বারবার সমস্যা আসছে, বারবার কষ্টের মুখোমুখি হতে হচ্ছে, যতই পরিশ্রম করুন না কেন ফল পাচ্ছেন না। যদি দু টাকা উপার্জন করেন সেই টাকাও জীবনে টিকছে না, এক হাত দিয়ে টাকা আসছে, অন্য হাত দিয়ে চলে যাচ্ছে। কেন? কারণ বন্ধুরা, ধনের স্থিরতা আপনাদের জীবনে হচ্ছে না। আর এর সরাসরি ইঙ্গিত হল ধনের দেবী মা লক্ষ্মী আপনার জীবন থেকে নারাজ হয়ে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আসলে কি কারণ? আপনাদের কোন ভুলের জন্য ধনের দেবী মা লক্ষ্মীজি নারাজ হয়ে গেছেন? আর এখন আপনাদের জীবনে কি কি সংশোধন করতে হবে, কোন উপায় করতে হবে যাতে ধনের দেবী মা লক্ষ্মীর বাস আপনাদের জীবনে হয়, ধনের স্থিরতা তৈরি হয় আর ধন সম্পর্কিত যে সমস্যাগুলি চলছে সেগুলো তাড়াতাড়ি দূর হয়ে যায়। তাই বাবা, আজকের এই ভিডিও কোনো সাধারণ ভিডিও নয়।
এই ভিডিও আট থেকে দশ ঘন্টা কুণ্ডলী আর গ্রহগোচরে বিশ্লেষণ করে তৈরি করা হয়েছে, আর তোমার কুণ্ডলী অনুযায়ী আমরা আমাদের পুরো টিম মিলে তোমার ভালোর জন্যই এই ভিডিও বানিয়েছেন। আর তার বদলে আমরা তোমার কাছে কিছু চাই না, শুধু এই পরিশ্রমের জন্য ভিডিওটা একটা লাইক করে দাও, আর নিজের কমেন্টে সত্যিকারের মন থেকে তোমার ইচ্ছে মতো একবার thank you গুরুজি লিখে দাও বাবা, আমাদের হৃদয় পুরোপুরি খুশি হয়ে যাবে। এটাই আমাদের পরিশ্রমের ফল। আর হ্যাঁ, ভিডিওটা মন দিয়ে দেখো, যদি শেষ পর্যন্ত না দেখে তাহলে আমাদের পরিশ্রম বৃথা যাবে। আর যে ভাগ্য তোমার জন্য ধন আসার কথা ছিল, টাকা আসার কথা ছিল, সবকিছু ঘুরে আস্তে আস্তে থেমে যাবে। আমরা এটা বলছি যাতে তুমি সতর্ক হয়ে যাও, সেই ভুলটা আর করব না যেটা আগে করেছি। কারণ বন্ধুরা, যখন তুমি বারবার ভুল করতে থাকো তখন ঈশ্বরও নারাজ হয়ে যান। একটা ভুল ঈশ্বর ক্ষমা করেন, দুটো ক্ষমা করেন, কিন্তু বারবার ভুল করলে ঈশ্বর নারাজ হয়ে যান। হ্যাঁ বন্ধুরা, আর তুমি সেই ভুল করে ফেলেছে, এখন সেই ভুল আর করতে হবে না, বিশেষ করে আগামী চার দিনের মধ্যে। আপনাদের জানানোর জন্য বলছি, আমরা আপনাদের সবার কুণ্ডলী পুরোপুরি বিশ্লেষণ করেছি, আর যে সংকেত পাচ্ছি সেটা সরাসরি জলাভাবের দিকে দেখাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের কুণ্ডলিতে আগামী চার দিনের মধ্যে মঙ্গল, শুক্র, বুধের সাথে শনির অবস্থান খুবই লাভজনক দেখা যাচ্ছে। আর এর মানে হল এখন আপনাদের জীবনে অনন্য ধন, সুখ, সম্পত্তিতে ঘর ভরে যাবে বাবা। কারণ তোমাদের কুণ্ডলিতে হাসমি, সাহারা যোগ, ব্রহ্মা লক্ষ্মী যোগ আর যশ খ্যাতি ধনযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, এখন আপনাদের উপর ব্রহ্মাণ্ডের তেত্রিশ কোটি দেবতা একসাথে মেহেরবান হয়ে গেছেন, আর তেত্রিশ কোটি দেবতার সিদ্ধান্ত এসে গেছে। তেত্রিশ কোটি দেবতা বলছেন এখন আপনাদের জীবনে সুখ আসবে, আর এটা পুরোপুরি প্রমাণিত হয়ে যাবে। শুধু আগামী চার দিনের মধ্যে এই বিষয়গুলোর খেয়াল রাখো। কিছু সংকেতও আমরা বলবো, আর এই সংকেত যদি চার দিনের মধ্যে পেয়ে যাব তাহলে নিজেই বিশ্বাস করে নিয়েছে তেত্রিশ কোটি দেবতা এটাই ইচ্ছা, এটাই সিদ্ধান্ত। হ্যাঁ বন্ধুরা, আগামী চার দিনের মধ্যে আপনাদের জীবনে বারো তিনটে বড় সাফল্য আসতে চলেছে, কাজে সফলতা আসবে। বলা যায় তোমাদের জীবনের তিনটে বড় স্বপ্ন সত্যি হতে চলেছে, যেগুলো আজ পর্যন্ত পূর্ণ হয়নি, যার জন্য তুমি দিনরাত পরিশ্রম করেছে, যাকে পাওয়ার জন্য তুমি দিনরাত এক করে দিয়েছেন, কিন্তু এখনও স্বপ্ন অসম্পূর্ণ রয়ে গেছে। কেন বন্ধুরা? তোমার নিজের ভুলের কারণে। কিন্তু এখন সেই স্বপ্ন পূর্ণ হতে চলেছে। কেন পূর্ণ হবে? কারণ তুমি জীবনে ভালো কর্ম করেছ। হয়তো অজান্তে ভুল হয়ে গেছে, কিন্তু তুমি জেনে বুঝে কারোর সাথে ঝোল করো না, কারোর সাথে খারাপ ব্যবহার করো না, কারো প্রতি খারাপ চিন্তা রাখো না, আর তুমি সব সময় মানুষের সাহায্য করো। আর বন্ধুরা, ঠিক এই কারণেই তোমার সাথে সব সময় খারাপ হয়। যাদের সাথে তুমি ভালো ব্যবহার করেছি, যাদের সাহায্য করেছি, তারাই তোমাকে সব সময় খারাপ বলে। কিন্তু বন্ধুরা, কেউ যাই বলুক, উপরওয়ালার নজর তোমাদের উপর আছে। তোমার জীবনে যাই হোক না কেন, আগামী চার দিনের মধ্যে তোমার জীবন বদলে যাবে। দুশ্মন যতই চেষ্টা করুক, এখন আর তোমাকে আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, যে দুশ্মনরা তোমাকে বরবাদ করার কথা ভেবেছে, তোমাকে কষ্ট দেওয়ার কথা ভেবেছে, তারাও এখন তোমাদের সামনে মাথা নিচু করে হাঁটবেন। তারা তোমাদের কাছে ক্ষমা চাইবে। কারণ বন্ধুরা, যখন ঈশ্বরের লাঠি পড়ে তখন আওয়াজ হয় না, কিন্তু যে যন্ত্রণা হয় সেটা কাউকে বলে বোঝানো যায় না, কারণ ঈশ্বর সবসময় পাপীকে শাস্তি দেন।
আজ না হোক কাল দেয়নি। ঈশ্বরের সিদ্ধান্তে একটু দেরি হতে পারে, কিন্তু অন্যায় কখনো হয় না। এটা দাঁত বেঁধে রেখে দাও। আর আগামী চার দিনের মধ্যে তোমাদের জীবনে কলিযুগের সবচেয়ে বড় সুখবর পেতে চলেছেন। বাবা তোমাদের কুণ্ডলিতে গ্রহগুলির সংকেত দিচ্ছে যে আগামী চার দিনের মধ্যে তোমাদের জীবন পুরোপুরি বদলে যাবে।
কিন্তু বহু বছর এইটাও সংকেত দিচ্ছে যে আগামী চার দিনে তিন জায়গায় সাবধান থাকতে হবে। তিনটে ক্ষেত্রে কোনো ভুল ভুলেও করা যাবে না। যদি এই ভুল করে ফেলে তাহলে চার দিনের মধ্যে জেলের চক্কর কাটতে হতে পারে। কারণ বন্ধুরা, এই ভুল তোমার কুণ্ডলিতে রাহু গ্রহকে উত্তেজিত করে, আর যখন তুমি নিজের হাতেই ভুল করবে, রাহুলকে লাল করবে, তাহলে মনে রেখো বাবা তোমার জীবনে আবার তাণ্ডব শুরু হয়ে যাবে, এমনকি জেলেও যেতে হতে পারে। আসলে সেই কোন ভুল যেটা আগামী চার দিনে করা যাবে না, এই প্রশ্ন তোমাদের মনে ঘুরছে। তাহলে বাবা ভিডিওটা মন দিয়ে দেখো। আমরা এখন বিস্তারিত বলতে চলেছি, কারণ আমরা যা করি সব তোমাদের ভালোর জন্যই করি। আর বাবা, এসবের বদলে আমরা তোমার কাছে কিছু চাই না। শুধু খেয়াল রেখো, ভিডিওটা লাইক না করে কোথাও ছেড়ো না। আমাদের খুব খারাপ লাগে যখন আমরা আট দশ ঘন্টা পরিশ্রম করে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি, অনেকে দেখে ফেলে কিন্তু সে লাইক করতে ভুলে যায়। তাই বাবা, আজ আমাদের আশা তুমি লাইক না করে কোথাও যাবে না। আর যদি প্রথমবার চ্যানেলে এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও বাবা। চলো এখন বিস্তারিত জেনে নিই আসলে সেই কোন ভুল যেগুলো আগামী চার দিনে ভুলেও করা যাবে না। যদি অজান্তে করে ফেলে তাহলে মনে রেখো কঠিন পরিণাম ভোগ করতে হতে পারে। প্রথম ভুল, কারো উপর চোখ বন্ধ করে ভরসা একদম করো না। বিশেষ করে আগামী চার দিনে যার ওপর তুমি চোখ বন্ধ করে ভরসা করছে সেই মানুষটাই তোমাকে সবচেয়ে বেশি আর গভীর আঘাত দিয়েছে, সবচেয়ে বড় ধোকা দিয়েছে। কারণ বন্ধুরা, মানুষ সবসময় তোমার দুর্বল জায়গায় আঘাত করে। তোমার ভুলগুলো চিনে এসে তাকে নিজের শক্তি বাড়ায়। তোমার দুর্বল জায়গা চিনে সবসময় তোমাকে দুর্বল করে। তাই বাবা, কারো ওপর চোখ বন্ধ করে ভরসা করো না। যদি করো তাহলে গ্রহ বছরের সংকেত অনুযায়ী সেই কাজ তোমাকে লক্ষাধিক টাকার ক্ষতিও করতে পারে আগামী চার দিনের মধ্যে। দ্বিতীয় ভুল যেটা ভুলেও করা যাবে না, কাউকে তোমার গাড়ি, মোবাইল বা অন্য যে যানবাহন বা যন্ত্র তুমি চলাফেরা বা কথা বলার জন্য ব্যবহার করে সেগুলো কাউকে দেবে না। খেয়াল রেখো, আমরা সত্যি বলছি, যদি কাউকে তোমার বাইক দিয়ে দাও, সাইকেল দিয়ে দাও, তাহলে এমন সংকেত দেখা যাচ্ছে যে দুর্ঘটনার ঘটনাও ঘটতে পারে। দুর্ঘটনার যোগ দেখা যাচ্ছে। আর দুর্ঘটনা হলে চালক তো পালিয়ে যাবে, কিন্তু মাঝখানে ফেসে যাবে যার যানবাহন। তাই বাবা, আমরা গ্রহগোচরে সতর্কতা দিচ্ছি। যদি এই ভুল জন জানতেও করে ফেলে তাহলে রাহুল উত্তেজিত হয়ে যাবে আর ঘটনাটা ঘটতেই। কিন্তু যদি না করো তাহলে সব ঠিক থাকবে। তৃতীয় ভুল যেটা আগামী চার দিনে ভুলেও করা যাবে না, টাকা পয়সার অপচয়। আগামী চার দিনে টাকা পয়সার অপচয় একদম করবেন না। টাকার সম্মান করতে হবে। কাউকে টাকা ধার দেবেন না, যতই যাই হোক, যতই জেদ করুক, এই দিনগুলোতে কাউকে টাকা দেবেন না, নইলে খুব খারাপভাবে তিনি ফেসে যেতে পারো, আর সেই টাকা ফেরত পাওয়ার জন্য কোর্টের চক্কর কাটতে হতে পারে। তাই বন্ধুরা, নিজের জিনিস নিজে টাকা দিয়ে কারো সাথে ঝগড়া করার চেয়ে নিজের কাছে রেখে দেওয়াই ভালো, কারণ আজকাল মানুষের স্বভাবই আলাদা।
আজ টাকা নেবে, কিন্তু ফেরত দেওয়ার সময় লুকিয়ে পড়বে, তোমার সামনে আসতেও চাইবে না, ফোন করলে ফোন রিসিভ করবে না, আর এক দুবার রিসিভ করলেও বাহানা করবে, দিয়ে দেব এখন নেই। তাই আগামী চার দিন এই তিনটে বিষয় খেয়াল রাখা তোমার জন্য খুব জরুরি। বন্ধুরা, যদি তুমি এই ভুলগুলোর খেয়াল রাখো তাহলে মনে রেখো বাবা, তোমার জীবনে যে বুধ, গুরু, শুক্রের সাথে শনির অবস্থান, সেটা তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। হ্যাঁ বাবা, আগামী চার দিনের মধ্যে জীবনে কি কি বড় ঘটনা ঘটবে, কি কি বড় চমৎকার হবে, সব কিছু আমরা এরপর বিস্তারিত বলবো। কিন্তু এগোনোর আগে বলে দিই বাবা, তোমার জীবনে ধনের দেবতা ভগবান কুবের মহারাজ, ধনের দেবী মা লক্ষ্মী, দেবাদিদেব মহাদেব আর কর্মের দেবতা ভগবান শনিদেব মেহেরবান হয়ে গেছেন। এই চার দেবী দেবতা একসাথে তোমাদের জীবনে মেহেরবান হয়ে গেছেন আর আগামী চার দিনের মধ্যে তোমাদের জীবন বদলে দিতে চান। তারা চান তুমি তোমার জীবনে সাফল্য পাও, সেই কাজে সফলতা পাওয়ার জন্য তুমি পরিশ্রম করেছে। আর বন্ধুরা, ঠিক এই দেবতাদের কারণেই আগামী চার দিনে তোমাদের জীবনে বড় চমৎকার হতে চলেছে। কিন্তু বন্ধুরা, আগামী চার দিনে তোমাদের কিছু সংকেত পেতে হবে, যা থেকে বুঝতে পারবে যে সত্যিই তোমাদের জীবন বদলে যাবে। কিন্তু সেই সংকেতগুলো কিভাবে চিনবে আমরা বিস্তারিত বলবো আর ভালো করে বোঝাবো। শুধু তোমার কাজ হল ধৈর্য নিয়ে ভিডিওটা দেখার, একটু সময় বের করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা। যতক্ষণ না শেষ পর্যন্ত দেখবে তখন একটা কথা বুঝতে পারবে না, কোনো উপায়, কোনো কাজ, কোনো সতর্কতাও কাজে লাগবে না। কারণ বাবা, মানুষ যখন পথ থেকে সরে যায় আর অর্ধেক পথ থেকে ঘুরে বাড়ি ফিরে আসে বা অর্ধেক পথে হারিয়ে যায়, তখন মন্দির পর্যন্ত পৌঁছতে পারে না। আর এই ভিডিও এখন সাধারণ ভিডিও নয়, এটা ঈশ্বরের দেওয়া একটা বর, তাই এটাকে মন দিয়ে দেখো। দেবাদিদেব মহাদেব, কর্মের দেবতা ভগবান শনিদেব, মা লক্ষ্মীজি আর ধনের দেবতা ভগবান কুবের মহারাজ যাদের জীবনে মেহেরবান হন, প্রসন্ন হন, তাদের জীবনের কুণ্ডলীর হিসেব নিকেশ পুরোপুরি বদলে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে দেবাদিদেব মহাদেব লিখতে ভুলবেন না। দেখবেন ভগবান কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।